নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো চুক্তিভিত্তিক কর্মীদেরও পিএফের সুবিধার দাবি। বিভিন্ন রাজ্য সরকারি দপ্তরে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীদের provident fund এর আওতায় আনার দাবি তুলল ট্রেড ইউনিয়নগুলির একাংশ। সম্প্রতি provident fund কর্তৃপক্ষের আঞ্চলিক কমিটির সভায় প্রস্তাবটি তোলে তারা। ট্রেড ইউনিয়ন সূত্রের দাবি, সভার চেয়ারম্যান তথা রাজ্যের শ্রমসচিব বরুণ কুমার রায় তা বিবেচনা করার আশ্বাস দিয়েছেন। তবে সংশ্লিষ্ট মহলের বক্তব্য, এ ধরনের পদক্ষেপের আর্থিক চাপও কম নয়। সম্প্রতি রাজ্যের জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগের বেশ কজন ঠিকা কর্মীকে provident fund ও এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স প্রকল্পের আওতায় আনার ব্যবস্থা করেছে সরকার। এই পদক্ষেপের ফলে ওই বিভাগের পাম্প অপারেটর এবং ভাল্ব অপারেটররা উপকৃত হবেন। এই ব্যাপারে রাজ্য সম্প্রতি বিবৃতিতে জানিয়েছেন যে সমস্ত ঠিকাদার সংস্থা সরকারি বরাত নিয়ে কাজ করে, তাদের বাধ্যতামূলকভাবে পিএফ ও ইএসআইয়ে নথিভুক্ত হতে হবে। দরপত্রের ফর্মের সঙ্গেই দিতে হবে দুই প্রকল্পে নথিভুক্তির সার্টিফিকেট, অন্যথা তারা বরাত পাবে না। ইউটিইউসির সাধারণ সম্পাদক অশোক ঘোষ বলেন, বিভিন্ন রাজ্য সরকারি দপ্তরের অধীনে যেসব চুক্তিভিত্তিক কর্মী আছেন তাদেরও পিএফের আওতায় আনার দাবি জানিয়েছি। সিভিক ভলেন্টিয়ার সহ বিভিন্ন ক্ষেত্রে লক্ষাধিক কর্মীকে চুক্তির ভিত্তিতে নিয়োগ করেছে রাজ্য, তাদের সুরক্ষার জন্যই এই দাবি। এ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠিও দিয়েছি। দাবি সম্পর্কে শ্রমসচিব বলেন, প্রস্তাবটি খুবই ভালো। স্থায়ী কর্মীদের পাশাপাশি সমস্ত চুক্তিভিত্তিক কর্মীকেও পিএফের সুবিধা দেওয়া বাধ্যতামূলক। কেন্দ্র ও বিভিন্ন রাজ্যের আওতায় থাকা বহু চুক্তিভিত্তিক কর্মী এই সামাজিক সুরক্ষা পান না। পশ্চিমবঙ্গে civic volunteer, green police, parateacher সহ অস্থায়ী কর্মীর সংখ্যা বিপুল। তাদের বড় অংশ পিএফের বাইরে। সম্প্রতি জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরে কর্মরত পাম্প অপারেটর ও ভাল্ব অপারেটরদের পিএফে আনা হয়েছে। নির্দেশ, সরকারি বরাত নিয়ে কাজ করা ঠিকাদার সংস্থাকে পিএফ ইএসআইয়ে নথিভুক্ত করতে হবে। বিহারে চুক্তিভিত্তিক শিক্ষকদের পিএফের আওতায় আনা হয়েছে। চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ী করা ও পিএফে আনতে পদক্ষেপ করেছে ওড়িশা। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীদের পিএফের সুবিধা দেওয়ার দাবি তুলেছে ইউনিয়ন। পিএফের আঞ্চলিক কমিটির সভার প্রস্তাবটি তুলেছে তারা। সঙ্গে শ্রম দপ্তর ছাড়াও আরও কিছু দপ্তর জড়িত। আমরা তাদের কাছে প্রস্তাবটির ব্যাপারে চিঠি লিখেছি, সেটি এখন রাজ্য সরকারের বিবেচনাধীন। অতিরিক্ত কেন্দ্রীয় provident fund commissioner Rajib Bhattacharya জানান, পিএফ আইনে স্থায়ী ছাড়াও সরকারি ও বেসরকারি সব চুক্তিভিত্তিক কর্মীকেও এই প্রকল্পে আনা বাধ্যতামূলক। পিএফ ও সূত্রের খবর, পূর্বাঞ্চলে ওড়িশা ও বিহারে ইতিমধ্যেই বহু চুক্তিভিত্তিক সরকারি কর্মীকে পিএফে আনা হয়েছে। বিহারে তিন দশমিক পাঁচ আট লক্ষ চুক্তিভিত্তিক শিক্ষক পিএফের সুবিধা পাচ্ছেন। ওড়িশায় সম্প্রতি সাতান্ন হাজার চুক্তিভিত্তিক কর্মীকে স্থায়ী করতে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য। ফলে ভবিষ্যনিধি প্রকল্পে আসবেন তারাও। এর জন্য ওড়িশার বার্ষিক খরচ বাড়তে চলেছে তেরোশো কোটি টাকা। অশোকবাবুর কথায়, পশ্চিমবঙ্গে সিভিক ভলেন্টিয়ারের সংখ্যাই এক লক্ষের বেশি। এছাড়াও সবুজ পুলিশ, বনসহায়ক, প্যারাটিচার ইত্যাদি পদে বহু কর্মী চুক্তির ভিত্তিতে নিযুক্ত। তাদের সামাজিক সুরক্ষার ব্যবস্থা করতেই পিএফের আওতায় আনার জন্য রাজ্যের কাছে দাবি জানিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।